বন্ধুরা, এটা এক গর্ভবতী বধূর গল্প, যার জীবনের সবচেয়ে সুন্দর সন্ধ্যা একটি সত্য দিয়ে ভেঙে গেল। বিয়ের মাত্র একদিন আগে তাকে জানা গেল তার হবু স্বামী আরেকজন মহিলার সঙ্গে সম্পর্ক রাখে। কিন্তু সেই বধূ কাঁদার বা পালিয়ে যাওয়ার বদলে সাহসের পথ বেছে নিল। সে সেই প্রতারণার পুরো প্রমাণ তার ক্যামেরায় রেকর্ড করল এবং পরের দিন বিয়ের মণ্ডপে এমন সত্য সবার সামনে উন্মোচন করল যে পুরো হল স্তব্ধ হয়ে গেল। তার সেই একটি কণ্ঠ প্রতিটি মহিলার কণ্ঠ হয়ে উঠল, যিনি কখনো প্রতারণা, বেদনা বা মিথ্যা সহ্য করেছেন। বন্ধুরা, এই হৃদয়স্পর্শী গল্পের পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। দিল্লির ব্যস্ত সন্ধ্যা ছিল। সিয়া, এক চব্বিশ বছর বয়সী শিক্ষিতা এবং বিনম্র মেয়ে, সাত মাসের গর্ভবতী ছিল। তার মুখে মাতৃত্বের কোমল দীপ্তি ঝলকাচ্ছিল। সে ধীরে ধীরে তার পেট স্পর্শ করতে করতে বাড়ির উঠোনে বসেছিল। রাজবীরের সঙ্গে বাগদানের পর দুজনে বিয়ের আগেই একসঙ্গে থাকা শুরু করেছিল, আর সিয়ার মনে হচ্ছিল তার জীবন এখন নিখুঁত হয়ে গেছে। রাজবীর ছিল একজন সফল ব্যবসায়ী, ঝকঝকে স্যুট, মিষ্টি কথা এবং সবসময় সিয়াকে এমন ভাবলা দিত যে সে তার পৃথিবী। কাল বিয়ে ছিল এবং পুরো বাড়ি হলুদ মেহেন্দির রঙিন আনন্দে ভরে উঠেছিল। চাচি মামিরা সঙ্গীতের প্রস্তুতি করছিল, কাজিনরা হাসি খেলায় মেতেছিল এবং বাতাসে ফুলের সুবাস মিশে গিয়েছিল। সিয়ার বড় ভারতীয় পরিবার দিল্লির একটি অভিজাত এলাকায় থাকত, যেখানে বিয়ের মণ্ডপ সাজানোর জন্য ফুলের মালা এবং রঙিন ঝালর ঝোলানো হচ্ছিল। শিয়ার ঘরে ঢুকতেই নেহা, তার চাচাতো বোন, দরজায় টোকা না দিয়ে ঢুকে বসল। নেহা সবসময় দেখানো ভালোবাসা প্রকাশ করত, কিন্তু ভেতরে ভেতরে ঈর্ষায় ভরা ছিল। সে পানের বিড়ি চিবোচ্ছিল এবং শিয়ার পাশে বসে বলল, শিয়া দিদি, তুই তো সারা রাত এখানে বসে থাকবি। কাল তোর বিয়ে, আর তুই রাজবীর ভাইয়ের জন্য কিছু স্পেশাল করবি না? শিয়া ক্লান্ত হাসি দিয়ে বলল, কি স্পেশাল জিনিস নেহা? আমার পা ব্যথা করছে, সাত মাসের বাচ্চা আছে না? নেহা চোখ ঘুরিয়ে বলল, ব্যাস, এটাই তো কথা। তুই ওদের জন্য সেই সোনার ঘড়িটা নিয়ে যা যেটা তুই কিনেছিস। একটা সুন্দর নোট লিখে দে, ওরা আজ রাতে তাজপাম হোটেলে আছে, সারপ্রাইজ দিয়ে দে ভালোবাসার জন্য। শিয়া ভাবল, নেহা ঠিকই বলছে, রাজবীরকে সারপ্রাইজ দেওয়া ভালো হবে। সে উঠল, একটা ছোট গিফট ব্যাগ নিল এবং বলল, ঠিক আছে, যাব, কিন্তু বেশি দেরি করব না। নেহা হাসল, কিন্তু তার চোখে একটা লুকানো চালাকি ঝলকাচ্ছিল।
বাইরে দিল্লির রাস্তাগুলো ট্রাফিকের গুঞ্জনে ভরা ছিল। সিয়া ড্রাইভার সহ গাড়ি ডাকল, যা তাজপালম হোটেলের দিকে এগিয়ে চলল। হোটেলের ঝকঝকে আলো রাতের অন্ধকারে জ্বলজ্বল করছিল এবং সিয়া ধীরে ধীরে নামল, তার পেট স্পর্শ করতে করতে। রিসেপশনে গিয়ে সে জিজ্ঞেস করল, রাজবীর সিংয়ের রুম? ওরা আজ চেক ইন করেছে। রিসেপশনিস্ট কম্পিউটারে টাইপ করে হাসল, হ্যাঁ ম্যাডাম, কিন্তু তিনি একা নন। তিনি বলেছিলেন কেউ যেন বিরক্ত না করে। সিয়ার হৃৎপিণ্ড ধক করে উঠল। একা নন? কে আছে তাদের সঙ্গে? রিসেপশনিস্ট ভদ্রভাবে বলল, একজন মহিলা তার সঙ্গে এসেছিল। সিয়ার হাত কাঁপতে লাগল, কিন্তু সে হাসি বজায় রাখল, আচ্ছা, thank you. সে লিফটের দিকে চলল, কিন্তু মনে সন্দেহের কীট ঘুরতে লাগল।
হয়তো কোনো আত্মীয় বা ওয়েডিং প্ল্যানার। কিন্তু বুকের মধ্যে একটা কণ্ঠ চিৎকার করছিল, দেখে আয়। সপ্তম তলায় পৌঁছে সিয়া করিডোরে পা রাখল। বাতাস ঠান্ডা ছিল, অন্ধকার নরম। সে ধীরে ধীরে চলল। রুম সাতশো আট, সাতশো দশ, তারপর থামল রুম সাতশো বারোর সামনে। দরজা বন্ধ ছিল, কিন্তু ভেতর থেকে আওয়াজ আসছিল, মৃদু হাসি, তারপর এমন কিছু যা সিয়ার কানে খোঁচা দিল। সিয়ার মুখ হাত দিয়ে বন্ধ হয়ে গেল। চোখে জল আসতে চাইল, কিন্তু সে কাছে গিয়ে কান লাগালো দরজায়। রাজবীরের কণ্ঠ স্পষ্ট শোনা গেল, হাসতে হাসতে, সিয়া তো এই দিনগুলোতে খুব ইমোশনাল হয়ে গেছে। সব সময় আমাদের ভবিষ্যতের কথা বলে। আমি তো শুধু বাচ্চার জন্য বিয়ে করছি। যদি গর্ভবতী না হতো তাহলে আমি অন্য কোথাও থাকতাম। একজন মহিলার হাসি গুঞ্জে উঠল, তুমি তো খুব দুষ্টু, সে ভাবছে এটা ভালোবাসা। রাজবীর বলল, ও তো বাচ্চা ছড়া কিছুই না, বিয়ের পর সব আমার নিয়ন্ত্রণে থাকবে। তারপর চুম্বনের শব্দ, বিছানার খটখট শব্দ। সিয়ার পৃথিবী যেন কেঁপে উঠল। সিয়ার হাত কাঁপছিল, কিন্তু সে ব্যাগ থেকে ফোন বের করল, ভয়েস রেকর্ডার চালু করল। চোখের জল ঝরতে লাগল, কিন্তু সে চুপ রইল। ছ মিনিট ধরে রেকর্ডিং চলল। রাজবীরের উদাসীনতা, হাসি এবং সেই প্রতারণা যা সিয়াকে ছুরির মতো বিঁধ ছিল। রেকর্ডিং বন্ধ করেই সে পিছিয়ে গেল, যেন কোনো ভূত। লিফটে নামতে নামতে তার হাত পেটে চলে গেল, কিন্তু এবার খুশিতে নয়, রক্ষার জন্য। গাড়িতে বসে সে চুপ রইল। ড্রাইভার জিজ্ঞেস করল, ম্যাডাম সব ঠিক? সিয়া মাথা নাড়ল। পথে এক মেডিকেল স্টোরে থামিয়ে জল আর টিস্যু কিনল। রেকর্ডিং মেমোরি কার্ডে কপি করল, ইমেলে ব্যাকআপ পাঠালো। পাঁচ মিনিট গাড়িতে বসে শ্বাস নিল। মনে একটা আগুন জ্বলছিল। আমি সেই বোকা নই যা তুই ভাবিস রাজবীর। কাল তোকে দেখাবো তুই কার সঙ্গে খেলেছিস।
রাতভর সিয়া ঘুমাতে পারল না। বিছানায় শুয়ে পেট স্পর্শ করতে করতে দেয়ালের দিকে তাকিয়েছিল। ফোনে রেকর্ডিং বারবার শুনল। রাজবীরের বাচ্চা তার ভেতরে ছিল, কিন্তু সে হোটেলের ঘরে অন্য কারো সঙ্গে হাসছিল, তাকে অপমান করছিল। বেদনা গভীর ছিল, কিন্তু সিয়া কাঁদল না। সে বাচ্চার সঙ্গে ফিসফিস করে বলল, আমি তোকে বাঁচাবো, কেউ তোকে অস্ত্র বানাতে দেবে না। সকাল হতেই বাড়িতে হট্টগোল শুরু হয়ে গেল। মহিলারা আলু ভিন্ডি কাটছিল, ডেকোরেটররা রিবন বাঁধছিল। সিয়া ছায়ার মতো ঘুরছিল। গেস্ট রুমে গিয়ে ফোন তুলল এবং ডায়াল করল, দেবেশ কাকু, আমার আপনার সাহায্য দরকার। দয়া করে রাজবীরের ব্যবসা থেকে আপনার বিনিয়োগ তুলে নিন। দেবেশ কাকু জিজ্ঞেস করলেন, কি হলো বেটি? সিয়া বলল, পরে বলবো, কিন্তু কালের আগে করে ফেলুন। কাকু বললেন, ঠিক আছে, আমি সামলে নেব, তুই নিরাপদ থাক। তারপর সিয়া উকিলকে ফোন করল, লাইসেন্স বাতিল করে দিন, বিয়ে বৈধ হবে না কাল।
উকিল অবাক হয়ে বলল, কি, রাজবীর কিছু করেছে? সিয়া স্পষ্ট বলল, হ্যাঁ, আর আমি কখনো এই বিয়ে করব না। কল শেষ হতেই সিয়া শ্বাস নিল। আংটি এখনও আঙুলে ওঠেনি এবং কখনো উঠবে না। সকাল আটটায় নেহা ঘরে এলো দুটো প্লেট নিয়ে, পরোটা আর দই। দিদি, তুই ডিনার খাসনি, এটা নে। সিয়া দেখল নেহার হাসি বেশি ছিল, চোখ ঘুরছিল। Thank you Neha. Neha বসে বলল, তুই ক্লান্ত লাগছিস। সিয়া বলল, ঘুম হয়নি। নেহা হেসে বলল, ঘাবড়াচ্ছিস, কাল বড়দিন, রাজবীর ভাইয়া তো দারুণ, হ্যান্ডসাম, ধনী, লয়াল। সিয়া ধীরে বলল, লয়াল? নেহা থমকে গেল, তারপর হেসে বলল, হ্যাঁ, ও তো তোকে ভালোবাসে না। সিয়া উঠল, আমার বিশ্রাম দরকার। নেহা চলে গেল, কিন্তু সিয়া দরজা লক করল। আয়নায় নিজেকে দেখে ফিসফিস করে বলল, কাল তোকে দেখাবো তুই কার সঙ্গে খেলেছিস। দুপুরের সময় ছিল এবং দিল্লির বাড়ি বিয়ের প্রস্তুতিতে গুঞ্জন করছিল। সিয়া ঘরে একা বসেছিল, ফোনে রেকর্ডিং আবার শুনছিল। রাজবীরের হাসি তার কানে বাজছিল যেন কাঁটা বিচ্ছে, কিন্তু এখন বেদনার মধ্যে একটা আগুন জ্বলছিল, প্রতিশোধের নয়, নিজেকে বাঁচানোর। বাইরে উঠোনে মহিলারা সঙ্গীত গাইছিল, চুড়ি ঝনঝন করছিল, কিন্তু সিয়ার মন অন্যত্র ছিল। নেহার ভূমিকা তাকে খটকাচ্ছিল। সারপ্রাইজের আইডিয়া কে দিয়েছিল? নেহা কি জানত? সিয়া সিদ্ধান্ত নিল, আজ রাজবীরের সঙ্গে কথা বলবে, কিন্তু সরাসরি নয়, তার চোখে চোখ রেখে।
রাজবীরের ফোন এলো ঠিক সেই সময়। সিয়া দুইবার রিং বাজতে দিল, তারপর তুলল। হ্যালো বেবি, কেমন আছিস? আমি তো সারা রাত ঘুমোতে পারিনি কাকুর বিয়ের কথা ভেবে ভেবে। সিয়া গভীর শ্বাস নিয়ে কণ্ঠ স্থির রাখল, আমি ঠিক আছি, তোমাকে মিস করছি। রাজবীর হাসল, আরে কাল তো আমরা চিরকালের জন্য এক হয়ে যাব। ফটোগ্রাফারের সঙ্গে কথা হয়েছে, ড্রোন থেকে হেলিকপ্টার শট নেবে, আর সঙ্গীতের পর আমাদের প্রথম নাচটা পারফেক্ট। সিয়া বলল, হ্যাঁ পারফেক্ট, কিন্তু মনে মনে ভাবছিল, তুই কত পারফেক্ট মিথ্যে বলিস। কল শেষ হতেই সিয়া দেয়ালের দিকে চোখ স্থির করল। নেহা বলেছিল রাজবীর লয়েল, লয়েল। সিয়া মুচকি হাসল, কাল মণ্ডপে সত্য সবার সামনে আসবে। সন্ধ্যা নামতেই বাড়িতে আরও হট্টগোল শুরু হলো। সিয়ার বাবা ঘরে এলেন, হাতে একটা ছোট পূজার থালি। বেটি চল আশীর্বাদ নি, কাল নতুন জীবনের শুরু। সিয়া উঠল, তার হাত ধরল। বাবা চোখ বন্ধ করে মন্ত্র ফিসফিস করলেন, ভগবান এই জুটিকে সুখ, শান্তি এবং বিশ্বস্ততা দাও। সিয়া চুপ রইল, তার হাত কাঁপছিল। আমিন, বাবা বললেন। কিন্তু সিয়ার মন অন্য কিছু বলছিল, সত্যের জ্যোতি জ্বালাও ভগবান। বাবা চলে গেলেন। সিয়া আয়নায় নিজেকে দেখল। লাল শাড়ি কাল পরতে হবে, কিন্তু এখন সেই শাড়ি শক্তির প্রতীক হয়ে উঠবে। বাইরে চাচি ডাকলেন, সিয়া আয়, সঙ্গীত হচ্ছে। সিয়া বেরিয়ে এলো, কিন্তু হাসি ছিল কৃত্রিম। নেহা আবার ঘরে ঢুকল, এবার এক প্লেট মিষ্টি নিয়ে। দিদি নে গোলাপ জামুন, কালের বধূর মিষ্টি খাওয়া উচিত। সিয়া দেখল নেহার চোখ আবার ঘুরছে। নেহা, কাল তুই ব্রাইডসমেড হবি আমার সঙ্গে মণ্ডপে। হ্যাঁ দিদি, আমি তো তোর শান বাড়াবো। রাজবীর ভাইয়া কত খুশি হবে। সিয়া ধীরে বলল, হ্যাঁ খুশি তো হবে, কিন্তু সত্য জেনে। নেহা চমকে উঠল, মনে কি? সিয়া এড়িয়ে গেল।
কিছু না, শুধু ভাবছি। নেহা তাড়াতাড়ি চলে গেল, কিন্তু সিয়ার সন্দেহ হল। রাতে ঘুমানোর সময় সিয়া দেবেশ কাকুকে মেসেজ করল, কাকু, নেহার ওপর নজর রাখুন, সেও জড়িত। কাকু রিপ্লাই দিলেন, বেটি, সব সামলে নেব, তুই শক্ত থাক। পরের সকাল সূর্য উঠতেই বাড়ি জেগে উঠল। সিয়া মেকআপ রুমে বসেছিল, আর্টিস্ট পাউডার লাগাচ্ছিল। দুলহানজি, আপনি তো একেবারে শান্ত, বেশিরভাগ মেয়েরা কাঁপতে থাকে। সিয়া হাসল, আমি প্রস্তুত। তার লাল জোড়া বিছানায় রাখা ছিল, নেহাই বেছে দিয়েছিল। ফোনে উকিলের মেসেজ এলো, লাইসেন্স বাতিল হয়ে গেছে, কাল কোনো বৈধ বিয়ে হবে না। সিয়ার চোখে চমক এলো।
নিচে রাজবীর এসে পড়েছিল ওয়াইন রঙের স্যুটে। মেহমানদের সঙ্গে দেখা করছিল, হাসছিল। নেহা তার পাশে দাঁড়িয়ে সোনালি ব্রাইডসমেন ড্রেসে ছবি তুলছিল। সিয়া জানালা থেকে দেখল, দুজনের চোখাচোখি হল। নেহা হাসল। সিয়া মনে মনে বলল, কাল তোর মুখ দেখার মতো হবে। বাড়ির বাইরে গাড়ি প্রস্তুত ছিল। সিয়া ব্রাইডাল কারে বসল, বাবা পাশে। প্রস্তুত বেটি? বাবা জিজ্ঞেস করলেন। সিয়া মাথা নাড়ল, হ্যাঁ বাবা, পুরোপুরি। বাইরে বাচ্চারা চিৎকার করছিল, দুলহান এসেছে। ফোন বেরিয়ে ছবি তোলা হচ্ছিল। সিয়া হাসল না, শুধু সোজা তাকালো। গাড়ি চলল। শাহনায়ের আওয়াজ গুঞ্জতে লাগল। মণ্ডপ দিল্লির একটি বড় হলে সাজানো ছিল। ফুলের তোরণ, রঙিন আলো এবং বাতাসে ধূপের সুবাস। পণ্ডিত ওমকার মন্ত্র পড়ছিলেন। মেহমানরা আসছিল। রাজবীর দরজায় দাঁড়িয়ে বন্ধুদের সঙ্গে গল্প করছিল। ভাই, তুই দারুণ করেছিস, সিয়ার মতো মেয়ে পাওয়া ভাগ্য। রাজবীর হাসল, হ্যাঁ, ভাগ্যই। নেহা পাশে দাঁড়িয়ে রাজবীরের দিকে তাকিয়ে হাসল, কিন্তু ভেতরে ঈর্ষা আর গর্ব মিশেছিল। সিয়ার গাড়ি মণ্ডপের কম্পাউন্ডে পৌঁছল। দরজা খুলল, সে নামল। লাল জোড়া ঝলমল করছিল, পেটে মাতৃত্বের কোমলতা। মেহমানরা দাঁড়িয়ে গেল, বাহ, কি সুন্দর লাগছে। সিয়া ধীরে ধীরে চলল, প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে। রাজবীর দেখল, হাসল, তুমি দারুণ লাগছ। সিয়া চুপ রইল। মণ্ডপে পৌঁছে বাবা তার হাত রাজবীরের হাতে দিলেন। পণ্ডিত ওমকার বললেন, শুভ মুহূর্ত, বরবধূ ফেরা শুরু করুন। সিয়া রাজবীরের দিকে তাকালো, তার চোখে মিথ্যা ছিল। ফুলের ঝুড়িতে লুকানো ব্লুটুথ ডিভাইস সিয়ার হাতে ছিল, যেন কোনো অস্ত্র। সিয়ার হৃৎপিণ্ড ধরাস ধরাস করছিল, কিন্তু মুখ শান্ত। মেহমানদের হাততালি গুঞ্জচ্ছিল, কিন্তু সিয়া জানত এই হাততালি এখন সত্যের জন্য হবে। মণ্ডপের বাতাসে ফুলের মিষ্টি গন্ধ ছড়িয়েছিল। দিল্লির এই ভব্য হলে শাহানায়ের সুর গুঞ্জচ্ছিল এবং আলোগুলো ফুলের মালায় জড়িয়ে ঝলমল করছিল। মেহমানরা চেয়ারে বসে মুখে উৎসাহের লালিমা। পণ্ডিত ওমকার মন্ত্র উচ্চারণ করছিলেন। আগুনের শিখা নাচছিল। সিয়া মণ্ডপের মাঝখানে দাঁড়িয়েছিল, লাল জোড়ায় ঝলমল করছে, কিন্তু তার মুখে হাসি নেই, শুধু দৃঢ়তা।
রাজবীর তার পাশে সাদা শেরওয়ানিতে রাজকীয় দেখাচ্ছিল, কিন্তু ভেতরে ভেতরে অস্থির। নেহা ব্রাইডসমেড হিসেবে কাছে দাঁড়িয়ে সোনালি শাড়িতে হাসছিল, কিন্তু সিয়ার চোখ তাকে ভেদ করছিল। ফুলের ঝুড়িতে লুকানো ব্লুটুথ ডিভাইস সিয়ার হাতে ছিল, যেন কোনো অস্ত্র।
পণ্ডিত অঙ্কার মাইক তুললেন। কণ্ঠ গুঞ্জে উঠল, আজকের দিন ভালোবাসা আর ঐক্যের। বরবধূ সপ্তপদীর জন্য প্রস্তুত। মেহমানরা হাততালি দিল। রাজবীর সিয়ার দিকে তাকিয়ে হাসল, তোমার চোখ কিছু বলছে। সিয়া চুপ রইল, শুধু ঝুড়িটা শক্ত করে ধরল। পণ্ডিত চালিয়ে গেলেন, প্রথম ফেরা ধর্মের জন্য। আগুনের চারপাশে ঘুরতে লাগল, কিন্তু সিয়ার মন অন্যত্র ছিল। নেহার চোকাচোখি হল এবং সিয়ার মনে হল সে জানে। রাজবীর ফিসফিস করে বলল, সিয়া, সব ঠিক না? তোমার মুখ? সিয়া ধীরে বলল, সব পারফেক্ট রাজবীর, শুধু সত্যের অপেক্ষা। রাজবীর চমকে উঠল, কিন্তু পণ্ডিত মন্ত্র পড়ে বাধা দিলেন। সপ্তপদীর মাঝে পণ্ডিত রাজবীরের দিকে তাকালেন। বর, এবার আপনার প্রতিজ্ঞা, বধূকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন? রাজবীর মাইক নিল, কণ্ঠে আত্মবিশ্বাস, সিয়া, প্রথম দেখা থেকেই তুমি আমার জীবন। তোমার এই বাচ্চা আমাদের ভবিষ্যৎ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমাকে ভালোবাসব, রক্ষা করব এবং সব সময় পাশে থাকব। মেহমানরা হাততালি দিল। কিছু চোখ ভিজে গেল। নেহা হাসল, কিন্তু সিয়ার হাত কাঁপছিল। পণ্ডিত সিয়ার দিকে ফিরলেন। এবার বধূর প্রতিজ্ঞা। সিয়া মাইক নিল, কিন্তু কথা বলার বদলে ঝুড়িতে হাত ঢুকিয়ে একটা বোতাম টিপল। স্পিকারে খটখট শব্দ হল। তারপর রাজবীরের কণ্ঠ গুঞ্জে উঠল, সিয়া তো ইমোশনাল হয়ে গেছে। আমি শুধু বাচ্চার জন্য বিয়ে করছি। যদি গর্ভবতী না হতো তাহলে আমি অন্য কোথাও থাকতাম। মণ্ডপে স্তব্ধতা ছড়িয়ে গেল। শাহেনাই থেমে গেল। ফুলের পাপড়ি বাতাসে ঝুলে রইল। রাজবীরের কণ্ঠ চলল, ও বাচ্চা ছাড়া কিছুই না, বিয়ের পর সব নিয়ন্ত্রণে থাকবে। তারপর নেহার হাসি, চুম্বনের শব্দ, বিছানার খটখট। মেহমানরা চমকে উঠল। ফোন বের হল। এটা কি? কেউ চিৎকার করল। এক চাচি অজ্ঞান হয়ে গেল। রাজবীরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে মাইক ছিনিয়ে নিতে এগোল, কিন্তু পণ্ডিত অঙ্কার তাকে থামিয়ে দিলেন। থামো। সিয়া কণ্ঠ তুলল, এটা থামতে দেবেন না। এটা কাল রাতে তাজপাম হোটেলের রুম সাতশো বারোতে হয়েছে, আমার হবু স্বামী এবং আমার চাচাতো বোনের মধ্যে। নেহা পিছিয়ে গেল, মুখ লুকানোর চেষ্টা করল। মেহমানদের প্রতিক্রিয়া উত্তাল হয়ে উঠল। চাচি মামিরা কাঁদতে লাগল, এটা কিভাবে সম্ভব? রাজবীরের মা দৌড়ে এলেন, বেটা, মিথ্যা তাই না?
রাজবীর কঁপছিল। সিয়া, এটা ভুল বোঝাবুঝি। সিয়া তীক্ষ্ণ কণ্ঠে বলল, ভুল বোঝাবুঝি? তুমি আমাকে বোকা বানিয়েছ, বাচ্চাকে অস্ত্র। আর নেহা, তুই আমার বোন ছিলি। নেহা কাঁদতে লাগল, দিদি, আমি। কিন্তু ভিড় তাকে ঘিরে ফেলল। এক আন্টি চিৎকার করলেন, লজ্জা করো, রক্তের সঙ্গে রক্তের প্রতারণা। পণ্ডিত অঙ্কার মাথা নিচু করে বসে পড়লেন। এই পবিত্র মণ্ডপ প্রতারণার ময়দান হয়ে গেল। সিয়া আংটি খুলে মাটিতে ছুঁড়ে ফেলল। আমি আজ এখানে বিয়ে করতে নয়, সত্য দেখাতে এসেছি। মেহমানদের চোখের জল, রাগ, লজ্জা সব যেন সিনেমার দৃশ্য। সিয়া পেট স্পর্শ করে বাচ্চার সঙ্গে ফিসফিস করে বলল, আমরা একা, কিন্তু শক্তিশালী।
মণ্ডপে হট্টগোল শুরু হয়ে গেল। রাজবীর হাঁটুতে বসে পড়ল। মা কাঁদছিলেন, তুই পরিবারকে ধ্বংস করলি। দেবেশ কাকু রাজবীরকে ধমক দিলেন, তোর ব্যবসা শেষ, আমার বিনিয়োগ তুলে নিয়েছি। নেহাকে বাইরে টেনে নিয়ে যাওয়া হলো। পরিবারের লোকজন গালি দিচ্ছিল। সিয়ার গায়ে দূরে চলে গেল, কিন্তু পিছনে হাততালির শব্দ উঠল কিছু মহিলার। একজন চিৎকার করলেন, সাবাস বেটি, তুই সবাইকে শিখিয়েছিস। সিয়া চোখ বন্ধ করল, মনে শান্তি। প্রতারণা ভাঙল, কিন্তু সিয়ার আত্মসম্মান ঝলমল করে উঠল। সন্ধে নেমে গেল। মণ্ডপের আলো এখনও জ্বলছিল, কিন্তু ভেতরে খুশির জায়গায় নীরবতা ছড়িয়ে পড়ল। সিয়া বাড়ি ফিরে এলো। লাল জোড়া খুলে সাদা সুতির ওড়না জড়ালো। চুল খোলা, চোখ ফোলা নয়, শুধু শান্ত। ঘরে আমের সুবাস আর হলুদের হালকা গন্ধ ছিল, যেন সকালের রঙিন আনন্দ এখন দূরে। সিয়া পেটে হাত রাখল। বাচ্চা হালকা নড়ল, যেন বলছে, মা, আমি এখানে। সে ফিসফিস করে বলল, আজ আমি তোকে আর নিজেকে বাঁচিয়েছি। সেই মুহূর্তে তাকে বোঝা গেল, এই জয় শোরের নয়, আত্মসম্মানের। ড্রয়িং রুমে পরিবার জড়ো হয়েছিল। মায়ের চোখ ভিজে, কিন্তু মুখে গর্ব। বাবা স্থির, যেন পাহাড়। চাচাতো ভাই বোনেরা মৃদুসুরে কথা বলছিল। দেবেশ কাকু এলেন, সিয়ার কাঁধে হাত রেখে বললেন, বেটি, তুই ঠিক করেছিস, বিনিয়োগ তুলে নিয়েছি, এখন কোনো ক্ষতি তোকে ছুঁতে পারবে না। সিয়া মাথা নাড়ল, ধন্যবাদ কাকু, আজ জরুরি ছিল সত্য জোরে বলা। মা কাছে এলেন, সিয়ার কপালে হাত বুলিয়ে বললেন, আমিও একসময় চুপ থেকে সব সহ্য করেছিলাম, কিন্তু আজ তুই আমার হারানো কণ্ঠ ফিরিয়ে দিয়েছিস। সিয়া মাকে জড়িয়ে ধরল। দুই প্রজন্ম, এক পরিচয়, আত্মসম্মান। ওদিকে দিল্লির এক ব্যবসায়িক ক্লাবের কোণে রাজবীর বসেছিল। স্যুট উঁচকে গেছে, কণ্ঠ ভারী, ফোন বারবার ভাইব্রেট করছিল। কল, মেসেজ, বিবৃতির দাবি। বিনিয়োগকারী হাত তুলে নিয়েছে, অ্যাকাউন্ট হোল্ডে। একটা মেসেজ জ্বলল। সে দেয়ালে মাথা ঠেকিয়ে বসে রইল। জীবন প্রথমবার তার নিজের কথার বোঝায় চাপা পড়ল।
নিয়ন্ত্রণ আমার হবে। আজ সেই কথাই তার ব্যবসা, তার মুখ, তার সুনাম কেড়ে নিল। সে কল করল, সিয়া, শুধু একবার। ওপাশে নীরবতা। তারপর সিয়ার স্থির কণ্ঠ, মাফ করো, এখন আমার পৃথিবীতে মিথ্যের কোনো জায়গা নেই। কল কেটে গেল। টেবিলে রাখা ফুল যা সে পাঠিয়েছিল হাউসকিপিং তুলে নিয়ে গেল। তার ভেতরে কিছু ভারী জিনিস ডুবে গেল। নেহা তার ঘরে সিটিয়ে বসেছিল। পর্দার পিছন থেকে প্রতিবেশীদের ফিসফিস আওয়াজ ঢুকছিল, আপনজনকেই ছোবল দিল, রক্তের সম্পর্কও বেচে দিল। বাবা কঠিন কণ্ঠে বললেন, কোনো পারিবারিক অনুষ্ঠানে পা রাখবি না, যা করেছিস তার দাগ এভাবে ধোয় না। নেহা কেঁদে ফেলল, আমি ঈর্ষায় ভুল করেছি। মা চুপচাপ মুখ ফিরিয়ে নিলেন। কিছু প্রতারণা এত নীরব যে সৌর তাদের সামনে ফিকে হয়ে যায়। নেহা মোবাইল তুলে সিয়াকে মেসেজ লিখল, মাফ করে দিদিদি। তারপর মুছে ফেলল। সে জানত এই মাফি তার নয়, সিয়ার শান্তি কেড়ে নেবে।
সকালের আলো জানালায় রাখা তুলসীর ওপর পড়ছিল। সিয়া উঠোনে বসেছিল, গরম চায়ের কাপ পাশে, ডায়েরি। সে প্রথমবার নিজের জন্য লিখল, আমি বধূ ছিলাম, কিন্তু গোলাম ছিলাম না। আমি হ্যাঁ বলার শক্তি সঞ্চয় করেছিলাম, আজ না বলার সাহস বেছে নিলাম। ফোনে নোটিফিকেশনের বন্যা, অচেনা মহিলাদের মেসেজ, আপনি আমাকে সাহস দিয়েছেন, আমিও বাড়ি ছেড়েছি, আপনার জন্য আমার ভয় ভেঙেছে। সিয়া পড়ল, চোখ ভিজল না, শুধু শান্ত হাসি এলো। সে একটা নতুন পাতা খুলল, the bride who walked, এবং লিখল, যদি কখনো মনে হয় তোমার সম্মান দাঁওয়ে আছে, তাহলে যেন তুমি একা নও, আমরা আছি। এই শব্দগুলো তার ভেতরে ক্ষতের ওপর মলমের মতো বসে গেল। দুপুরে ডাক্তারের ক্লিনিকে চেক আপ ছিল। সোনোগ্রাফার হেসে বলল, হৃৎস্পন্দন একেবারে শক্তিশালী। সিয়া স্ক্রিনে আঙুল দিয়ে হালকা স্পর্শ করল, হ্যালো আশা। সে মনে মনে নাম ঠিক করল, আশা, কারণ জীবন তাই, যা প্রতিটি ভাঙা জিনিসে আলো খুঁজে পায়। বাইরে বেরিয়ে এক অচেনা মহিলা বললেন, বেটি, তুই আমাদের সবার জন্য পা তুলেছিস। সিয়া মাথা নিচু করে ধন্যবাদ জানালো। এই হাততালি তার কানের জন্য নয়, তার আত্মার শান্তির জন্য ছিল। সন্ধ্যায় বাড়িতে ছোট হোম রাখা হলো। শিখা ছোট ছিল, আলো বড়। পণ্ডিত ওঙ্কার ছিলেন না, বেদমন্ত্র নয়, বাবার মৃদু কণ্ঠ ছিল, ইমান, সাহস, করুণা। আগুন সিয়া কার্ড, ফুলের গুচ্ছ থেকে বের করা রিবান, নকল হাসির ছবি ফেলে দিল। সব পুড়ে ছাই হয়ে গেল। মাতার হাতে সাদা শাড়ি দিলেন, এটা শোকের নয়, নতুন শুরুর। সিয়া জড়িয়ে নিল, হালকা বাতাসের মতো যেন কোনো বোঝা থেকে মুক্ত হয়ে গেছে। এই শান্তিতে হঠাৎ তার মনে পড়ল, আজ কয়েক ঘন্টা পর পেটে হালকা লাথি, যেন ভেতরের জীবন বলছে, মা, আমরা জিতেছি।
রাতের শেষ প্রহরে বারান্দায় বাতাস বইছিল। দেবেশ কাকুর মেসেজ এলো, ব্যবসার দিকে চিন্তা করিস না, আইনি এবং আর্থিক ঢাল প্রস্তুত, তোর নাম, তোর সম্মান নিরাপদ। বাবা পাশে বসে বললেন, কখনো কখনো সঠিক সিদ্ধান্ত সবচেয়ে একা মনে হয়, কিন্তু সেটাই তোকে তোর লোকের কাছে পৌঁছায়। সিয়া আকাশের দিকে তাকালো। দিল্লির আলোতেও কিছু তারা দেখা যায়, শর্ত চোখে আলো থাকতে হবে। সে ডায়েরি বন্ধ করল এবং ধীরে বলল, আমি যে পদক্ষেপ নিয়েছিলাম সেটা প্রতিশোধের নয়, আত্মসম্মানের ছিল। কাল থেকে কাজ শুরু, আরও অনেক কণ্ঠা অপেক্ষা করছে। ঘরে ফিরতে ফিরতে সে থামল, আয়নায় নিজেকে দেখল। এখন সে বধূ নয়, একজন মা ছিল এবং একটি গল্প যা আরও অনেক গল্পের জন্ম দেবে।
দিল্লির ঠান্ডা সকাল ছিল। জানালা থেকে আসা রোদ ঘরের সাদা পর্দায় হালকা সোনালি রং ছড়াচ্ছিল। সিয়া দোলনার পাশে বসেছিল, কোলে একটি নরম মুখ, যার ঠোঁটে দুধের সুবাস এবং চোখে অজানা আকাশের চমক। সে মেয়ের কপালে চুমু খেল, ধীরে বলল, স্বাগতম কৃপা। নাম শুনতেই যেন বাড়ির বাতাস হালকা হয়ে গেল। কৃপা, যে বেদনার মাঝেও কৃপা হয়ে এলো, যে ভাঙনের ভেতর থেকে বিশ্বাসের জল বের করে। সিয়া অনুভব করল তার একাকিত্ব এখন দুটো হৃৎস্পন্দনের সঙ্গতে বদলে গেছে। ডিসচার্জের পর সিয়া বাড়ি ফিরল। উঠোনে তুলসীর পাশে ছোট্ট স্বাগত রাখা হলো। ফুল কম, আশীর্বাদ বেশি। মা কাজলের টিকা লাগিয়ে দিলেন, বদনজর থেকে দূরে। বাবা মেয়েকে কোলে নিয়ে বললেন, তোর মা সাহসী, আর তুই তার কণ্ঠ। সিয়া হাসল, সেই হাসি যা হাড় থেকে নয়, নিজেকে বেছে নেওয়া থেকে জন্ম নেয়। দেবেশ কাকু এসে কাগজ দিলেন, আইনি কাজ শেষ, তোর নাম, তোর অধিকার, তোর মেয়ের নিরাপত্তা সব পাকা। সিয়া কৃতজ্ঞ চোখে তাকালো, ধন্যবাদ কাকু, এখন বাকিদের পথ সহজ করতে হবে। পরের সপ্তাহে the bride হু ওয়াকটের প্রথম সর্বজনীন মিটআপে ডজনখানেক মহিলা এলো। কেউ কোলে বাচ্চা নিয়ে, কেউ চোখে ঘুমের অভাব এবং বছরের পর বছর চুপ থাকার দাগ নিয়ে। সিয়া মাইক ধরল, কণ্ঠ নরম কিন্তু স্থির। আমি প্রতিশোধ থেকে নয়, আত্মসম্মান থেকে এখানে। আমি না বলেছিলাম সেই সম্পর্ককে যা আমাকে ছোট করছিল। তোমাদের মধ্যে কারো যদি মনে হয় তোমার সম্মান বিক্রি হচ্ছে, তাহলে মনে রেখো, চলে যাওয়াও একটা পবিত্র কাজ। হাততালি রয়। প্রথমে নীরবতা এলো, তারপর চোখের জলের শান্ত প্রবাহ। একজন মহিলা উঠে বলল, আমি আজ বাড়ি ছেড়েছি, আপনার ভিডিওর পর সাহস এসেছে। সিয়া তার কাঁধে হাত রাখল, তুমি একা নাও, আমরা মিলে নতুন বাড়ি বানাই, মনে এবং পরিস্থিতিতে।
সেই রাতে কৃপা ঘুমিয়ে পড়লে সিয়া ল্যাপটপ খুলল, ফাউন্ডেশনের পেজ তৈরি করল। হেল্পলাইন নাম্বার, আইনি সাহায্য, স্বেচ্ছাসেবক, কাউন্সিলিং স্লট। স্ক্রিনে একটা লাইন সে সবার উপরে লিখল, তোমার গল্প লজ্জা নয়, সাক্ষ্য। কণ্ঠ তোলো। ইনবক্সে মেসেজের বন্যা। কেউ চাকরি ছেড়েছে, কেউ সহিংসতা থেকে বাঁচতে ভাড়ার ঘর নিয়েছে, কেউ শুধু লিখেছে ধন্যবাদ। সিয়া প্রতিটি উত্তর হৃদয় থেকে লিখল, সংক্ষিপ্ত, সঠিক, সাহায্যের ভাষায়। তারপর কৃপার দিকে তাকালো। কোনোদিন তোকে বলবো, আমরা ভয়ের সঙ্গে বন্ধুত্ব করিনি, তাকে বিদায় দিয়েছি। শহরের অন্য কোণে রাজবীর খালি অফিসের চেয়ারে দোল হাতছিল। নামের ওপর ট্যাড়া দেয়ালের রং খসছে। বিনিয়োগকারীর নীরবতা তার নিজের বলা কথার প্রতিধ্বনি হয়ে ফিরছিল। সে একটা লম্বা মেসেজ টাইপ করল, আমার ভুল হয়েছে। তারপর মুছে ফেলল। তাকে বোঝা গেল, কিছু দরজা ক্ষমায় নয়, অনুতাপের দীর্ঘ পথে খোলে। নেহাও একটা চিঠি লিখল। পাঠানোর আগে প্রথম লাইনে ছিল, ঈর্ষা ভালোবাসার ছদ্মবেশে এসেছিল। চিঠিটা সে দিশলাই দিয়ে পুড়িয়ে ফেলল। ধোঁয়া উঠল এবং ঘরে স্যাঁতস্যাঁতে গন্ধ ভরে গেল। দূরে কোথাও দুই ভাঙা মানুষ একসঙ্গে নয়, আলাদা আলাদা তাদের কৃতকর্মের মুখোমুখি হচ্ছিল।
কয়েক মাস পর সিয়া একটা ছোট সভাগারে কৃপা ট্রাস্টের ঘোষণা করল। মঞ্চে কোনো স্পন্সরের বড় ব্যানার নয়, শুধু একটা সাদা পর্দা আর তাতে নীল অক্ষর, আশা কাজ করে। বক্তাদের মধ্যে ছিলেন একজন আইনবিদ, একজন মনোবিজ্ঞানী এবং দুজন মহিলা যারা এখন হাসি কাউন্সেলর। সিয়া বলল, আমরা অভিযোগ নয়, সমাধান হব। রেফারেন্ট উকিল, নিরাপদ আশ্রয়, দক্ষতা প্রশিক্ষণ এবং সবচেয়ে জরুরি সঙ্গ। হাততালি গোলে দাঁড়িয়ে সাবত হয়ে গেল। মঞ্চের পর এক মেয়ে এলো, বলল, দিদি, আপনি আমার রোল মডেল নন, আমার সাক্ষী যে আমি পড়েও উঠতে পারি। সিয়া তাকে জড়িয়ে ধরল। কিছু সম্পর্ক রক্তের নয়, সাহসের হয়। সেই সন্ধ্যায় বাড়ির ছাদে সিয়া কৃপাকে কোলে নিল। আকাশে ঘুড়ি ভাসছিল, বাতাসে দূরের ঢোলের আওয়াজ, কোনো গলিতে বরযাত্রী চলছিল। সিয়া ধীরে বলল, বিয়ে সুন্দর, তবে তখনই যখন তাতে সমমান থাকে, নইলে না বলাও শুভ। সে চোখ বন্ধ করল। পণ্ডিতের মন্ত্র নয়, বাবার তিনটে কথা মনে পড়ল, ইমান, সাহস, করুণা। সে মনে মনে বলল, ইমানে বাঁচব, সাহসে বলবো, করুণায় জুড়ব। কৃপা হাসল, স্বর এত নির্মল যেন ভেতরের সব ক্লান্তি ধুয়ে গেল। গল্পের শেষে সিয়া ডায়েরির শেষ পাতা ভরল। আমি সেদিন যে পদক্ষেপ নিয়েছিলাম সেটা প্রতিশোধের নয়, আত্মসম্মানের ছিল।
আজ সেই পদক্ষেপ পথ হয়ে গেছে, আমার জন্য, আমার মেয়ের জন্য এবং তাদের সবার জন্য যারা নিজের হৃদয়ের আদালতে সত্যের পক্ষে দাঁড়াতে চায়। সে পাতা বন্ধ করল, চাবি জানালার পাশে রাখল এবং ঘরের আলো মৃদু করল। বাইরে দিল্লি এখনও ছুটছিল, কিন্তু সিয়া ছোটা ছেড়ে দিয়েছিল। সে এখন হাঁটছিল, ধীরে, ভরসায় এবং তার নামের আলোয়। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা তাই যা সম্মান দেয়, মিথ্যা লোকায় না। আমাদের শিখতে হবে যে জীবনে কারোর প্রতারণায় ভাঙা নয়, বরং নিজের জন্য দাঁড়ানোই আসল জয়। কারণ যখন একজন মহিলা তার সম্মান আর সত্যের জন্য কথা বলে, তখন সে শুধু নিজের জন্য নয়, পুরো পৃথিবীকে অনুপ্রাণিত করে। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? তোমাদের মতামত আমাদের কমেন্টে জানিও। গল্প ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তুমি এই ভিডিও কোথা থেকে দেখছো, তোমার প্রিয় গ্রাম বা শহরের নাম কমেন্টে লিখো। এমন আরও হৃদয়স্পর্শী গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Salma Voice সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে আবার দেখা হবে।